আমার বাবার সম্পদ। আমি আমার বাবার বাড়িতে থাকি, ঘর জামাই। আমি ওখানে তিনটা সন্তানের মা হয়েছি, ওখানে থাকি। আমার দুই সন্তান বাইরে কাজ করে, আর এক ছোটো একটা বাচ্চা নিয়ে আমি বাড়িতে একাই থাকি। থাকার পর আমার ভাগী গোষ্ঠীর মধ্যে আমার বাপের চাচাতো ভাইয়ের ছেলে পেলে তারা এসে আমার উপরে অনেক দীর্ঘদিন থেকে আমাদের উপরে শত্রু আক্রমণ করে আসতেছে। অনেক কেস মামলা মোকদ্দমা চলতেছে এই জমাজমি নিয়ে বিষয়। হঠাৎ করে ওরা মনে করো ঘর তোলার প্ল্যান নিছে, মানে বেড়া টিন নিয়ে এসে বেড়া টেরা অনেক কিছু বানিয়ে নিচ্ছে। তখন আমাকে মানুষই এসে বলে যে ওরা কিন্তু ঘর উঠাবে তোদের জায়গা। তখন আমি বলি যে ঘর উঠাবে, দেখি কি আমি কি করব, আমি তো মহিলা মানুষ, কোনো ব্যবস্থা নিতে পারবো না, আমি এখন কি করি আমি? তখন আমাকে মানুষে শিখাই দিল যে যে কোনো কারণ ব্যবস্থা নিয়ে পলাশবাড়ি অভিযোগ দিয়ে আয়। তখন আমি পলাশবাড়ি গেলাম অভিযোগ দেওয়ার জন্য। অভিযোগ দিয়ে তখন পলাশবাড়ি থানা, পলাশবাড়ি থানাতে আমি অভিযোগ দিলাম।
পলাশবাড়ি থানা? হ্যাঁ, থানা বলতে হবে।
দিয়ে ওখান থেকে অভিযোগটা নিয়ে এসে আমি ফাঁড়িতে দিলাম, রানা দারগার কাছে নিকটে। রানা দারগা বলল যে তুমি এখন বাড়িতে যাও, আমি এখন সন্ধ্যাবেলা তোমার বাড়িতে যাব। তো সন্ধ্যাবেলা আমার বাড়িতে, সন্ধ্যের আগে আমার বাড়িতে গিয়ে তখন ওরা ঘর উঠায়নি, তখন ফাঁকা জমি ছিল। ফাঁকা জমি থাকার কারণে ও রানা দারগা দেখে আসছে। দেখার পরে ওদেরকে বলছে যে হলো এখানে ঘর উঠান হবে না, দুই দলে কাগজপাতি নিয়ে থানায় যাবা, যাদের কাগজ ঠিক তখন তারা ঘর উঠাবে। সকাল 10টার দিক 6 তারিখ আমাকে যাইতে বললো। আর অভিযোগটা দেওয়া হয়েছে 3 তারিখে, 3 তারিখে দেওয়া হয়েছে। তখন 6 তারিখে আমি 10টার দিকে উপস্থিত কাগজপাতি নিয়ে আমি তো মহিলা মানুষ একাই শুধু গেলাম, আর অন্য একজনের সাথে নিলাম। আমি তো পারি না কিছু, অন্য একজনের সাথে নিলাম। হ্যাঁ, আর আমার ভাই আসছিলো, আমার ভাইকে নিয়ে গেলাম। আমার ভাই ঢাকা থেকে আসছিলো, নিয়ে গেলাম। তখন যাওয়ার পরে আমি কাগজপাতি রানা দারগা আমার দেখলো, রানা দারগা আমার কাগজপাতি দেখলো। দেখার পর ওরা কাগজ নিয়ে যায়নি। কাগজ না নিয়ে যাওয়াতে তখন রানা দারগা বলল যে তুমি, ওদেরকে বললো, আমাদের কাগজ তো দেখলো, দেখার পরে ওদেরকে বললো তোমরা কী সূত্রে দাবি করো এই সম্পত্তি? তখন বললো কি আমরা ফুফুর অংশ কিনে নিছি।
ফুফুর অংশ দাবি করে, ফুফুর অংশ কিনে নিছে, তার দলিল, তখন দলিল দেখাতে পারে না। তখন দলিল দেখাতে পারে না, কয়লা দলিল আছে আমাদের বাড়িতে আছে, আমাকে দারগার সাথে বলতেছে দলিল আমাদের বাড়িতে আছে, আমাকে আনতে বলছিলেন। দারগা তখন বলল, কেন এখানে কি খালি মুখ দেখার জন্য আসছি ডাকছি আমরা, না কাগজ দেখার জন্য ডাকছি? দারগায় বলল। বলার পরে আমাকে দারগা দিয়ে পাঠালো যে তুমি বাসায় যাও। আমার সামনে বলল তুমি কেউ আগে ঘর তুলতে পারবে না ওখানে, আচ্ছা তোমরা এখন বাসায় যাও। তারপরে আমাকে পাঠাই দিয়ে ওই বিবাদী দলকে ওদের সাথে কী যেন আলাপ করলো। আলাপ করার পরে আমি চলে এলাম, ওরা পরের দল বিবাদীরা পরে আসলো। পরে আসার পর ওই দিন রাতের বেলায় মনে করো যে রাত 12টা 12:30, হ্যাঁ 12টা থেকে 12:30টার মধ্যেই ওরা ঘর উঠালো। ঘর, হ্যাঁ। তখন আমি টিনের শব্দ পেয়ে তখন আমি বলছি কে রে, টিনের শব্দ এত হচ্ছে রাতের বেলা। তখন আমি চিল্লাচিল্লি করি যে কীভাবে রাতের বেলা আমার জায়গা দখল করতেছে, ঘর উঠাচ্ছে। তখন চিল্লাচিল্লি করি দেখে মনে করো লাইট মেরে মেরে উপর দিয়ে দেখে, আর চতুর্পাশে লাঠি নিয়ে ওরা ঘিরছে, লাঠি সোটা দাও এগুলো নিয়ে ঘিরছে। বলে এ চিল্লাই করে এগুলো, এসে এক ঘর বাড়ির ভিতর যায়, এক এক শেষ করে ফেলাও তো, বাড়ির ভিতরে যাও এক শেষ করে ফেলাও। যখন চতুর্পাশে লাঠি নিয়ে ঘিরছে, আমার বাড়ির বার হওয়ানোর গেটটা ওখানেও তো দুইজন দাঁড়িয়ে আছে। তখন আমি চিল্লানি বন্ধ করলাম, চিন্তা করলাম যে আমাকে তো বাড়ির ভিতরে এসে আমার মারি ফেলবে। তখন আমি চিল্লালি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে তখন চুপচাপ ওরা আরামসে ঘর উঠালো। একটা প্রথম ঘর উঠানোর পর তখন পর সেই দিন রাতের বেলা আমি তখন প্রথম রাতের অত রাতে আমি ওই না হরিণাবাড়ি ফাঁড়ি থানার রানা দারগার কাছে আমি 100 বার ফোন দিছি। ফোন দেওয়ার পরে রানা দারগা ফোন ধরে না, না ধরার কারণে আমি তখন তিরপল নাম্বারে ফোন দিয়ে আমি ও হেড অফিসে ফোন দিয়ে আমি পুলিশ আনাইছি। তখন রানা দারগা আমার কাছে আপন ইচ্ছে ফোন দিয়ে বলে, হ্যাঁ আপা কি সমস্যা, তোমাকে কি সমস্যা ভাই, আপনার কাছে 100 বার ফোন দিলাম, এতক্ষণ ফোন ধরলেন না, আর এখন আমার কাছে ফোন দিচ্ছেন, ওরা তো ঘর বাড়ি উঠানাই ঠেকালো। তখন করছে আমরা 5-7 মিনিটের মধ্যেই আমি পৌঁছে যাচ্ছি। ওই কথা কয় রানা দারগা আধা ঘন্টা পর আসলো। আধা ঘন্টা পর যে আসলো, আসার আগেই ওদের কাছে একটু কি যে ফোনটা বাজিয়ে উঠলো না কি, আর ওরা ভিতরে ভিতরে পলান শুরু করলো। কি যে ব্যাপার আমি তো বুঝতে পারলাম না কে ওরা আসতেছে, ওরা কিভাবে জানলো ওরা পালালো।
শর্ট করে নি।
পালালো, ওরা পালাই গেল। তখন রানা দারোগারা 10-15 জন প্রশাসন নিয়ে আমাদের বাড়িতে এখানে আসলো, ওই যেখানে ঘর উঠেছে সে জায়গাতে আসলো। আসে রাত 12টা 12:30 তো ওরা নিজেই এসে দেখলো যে ওরা ঘর উঠেছে, গর্ত খুঁজছে, কাঁচা মাটি নিচ থেকে উঠছে, ওরা নিজে দেখলো। দেখার পরও রানা দারগা ওদেরকে একটু ধমক দিল না বা ওদের বাড়িতে ওইদিকে যা দাবড়ালো না, মানে যে একটু ভয় দেখে নিয়ে আসি, কিচ্ছু বললো না। না বলাতে তখন বলতেছি কি, এখন রাতের বেলা ঘরে উঠাইলে পুলিশের করণী কী আছে, আমরা কি করব, আমরা প্রশাসন, আমরা কিছু করতে পারবো? রানা দারগা বলে। বলে টলে ওনারা বাড়ির মুখে গেল। আমাকে বললো তোমরা বাড়ির ভিতর ঢোকো, আমরা থাকাতে ঢোকো না তো ওরা মারবে। তখন আমরা রানা দারগা থাকাতে আমি বাড়ির মধ্যে ঢুকলাম, গেট লাগাই দিলাম। গেট লাগাই দেওয়ার পরে তা কই গেলাম না, পরের দিন আমার খেয়াল হচ্ছে না কেন জানি একটু
পরের দিন থানায় গেছিলাম কাগজ
পরের দিন, হ্যাঁ হ্যাঁ পরের দিন, হ্যাঁ পরের দিন আমি হরিণাবাড়ি পলাশবাড়ি থানায় গেছিলাম।
অভিযোগ দিয়েছিলাম। আর কখন নাহলে
একটু আটকে না, একটু খেয়াল করি একটু। আমার সরকার প্রধানের কাছে আমি একটু সুষ্ঠু বিচার চাই,
পরের দিন থানায়। এটাই হলো আমার আশা, এটাই আমার
এটাই আমার আশা।
সুষ্ঠু বিচার করে দিন।
সুষ্ঠু বিচার করে দিবে, একটু সমাধান করে দিবে, এটাই আমার অনুরোধ আপনাদের কাছে, এটাই আমার অনুরোধ।
আমি এই এটাই আমার শেষ।
আমার।